অবশেষে ভারত ট্রফি জিততে পারলো, অবশেষে ভারত চ্যাম্পিয়ন হতে পারলো। এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। এর জন্য ভারতবাসী খুবই কিন্তু আনন্দিত। এই একই কারণে ভারত কাপ জিতলো বলে সবাই ভেবে নিয়েছিল ভারত কাপ জিততে পারছে না, এবারও পারবে না। কিন্তু আমার মন বলছিল এবার কাপ জিতে নেবে, তার কারণ দু হাজার সাত সালে যা যা হয়েছিল এইবারের বিশ্বকাপেও তাই হয়েছিল এবং এইবারও সেরা দল ছিল। এবং ওইবার যোগিন্দর শর্মা ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিল লাস্ট ওভারে ভালো বোলিং করে। আর এইবার হার্দিক পান্ডিয়া ম্যাচে ফিরিয়ে নিয়ে আসলো এবং সূর্যকুমার যাদব একদম দুর্দান্ত ক্যাচ ধরলো শেষ দিকে। আর বিরাট কোহলি, রোহিত শর্মা দুজনে কিন্তু টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিলেও ওয়ান ডে এবং টেস্ট খেলা তারা চালিয়ে যাবে, বা টি টোয়েন্টি খেলা অবসর নিয়ে নিলেও সাতাশ সাল অবধি খেলতে পারে, তারপর হয়তো অবসর নিতে পারে। আর এর থেকে ভালো অবসর নেওয়ার সময় আর হতে পারে না টি টোয়েন্টি ক্রিকেট থেকে। তারপর আবার বিরাট কোহলি ড্যান্স করছিল, তারপর রোহিত শর্মা আবার মেসির মতো সেলিব্রেশন করে ট্রফি জিতলো। এর আগে ধোনির নেতৃত্বে জিতেছিল দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত, এইবার জিতলো রোহিতের নেতৃত্বে। মানে সত্যি রোহিতের একটা ট্রফি দরকার ছিল। রোহিত টি টোয়েন্টিতে সত্যি খুব ভালো অধিনায়কত্ব করেছিল। ওয়ান ডেতে হেরে গেছিলো, বাট এটা জেতার মতো খেলেছিল, এর জন্য জিতেছিল। আর ওই ম্যাচে ওই যেটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ওইখানে খেলতে পারলো না, রানই তুলতে পারলো না, ট্র্যাভিস হেড ম্যাচটা বের করে নিল। আর এটা অর্শদীপ সিং দেখলাম অন্য ম্যাচে মার খায়, বাট ফাইনাল ম্যাচে অপ্রতিরোধ্য বল করলো। তার সাথে জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ার কথা যতটাই কম বল মানে যতই বেশি বলা হবে ততই ভালো। মানে দারুণ দারুণ দারুণ, মানে অনবদ্য খেলেছে, অনবদ্য, জাস্ট কোনো কথা হবে না। হার্দিক পান্ডিয়ার অবদান আমরা কিছুতেই ভুলতে পারবো না। হার্দিক পান্ডিয়া যেভাবে ব্যাট হাতে জ্বলে উঠেছে, যেভাবে বল হাতে খেলেছে ভালো, একেবারে অনবদ্য। আর শিবম দুবে কিন্তু অন্তত ফাইনাল ম্যাচে নিরাশ করেনি, ফাইনাল ম্যাচে ভালো খেলে দিয়েছে, ব্যাস এর থেকে আর কিছু চাওয়ার নেই। এবং এরপরে অধিনায়ক হয়তো অন্য কেউ হতে পারে টি টোয়েন্টিতে ভারতের, বা এরকম আর জিততে আমার মনে হয় না পারবে বলে। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে আয়োজক আয়োজক দেশ কিন্তু কখনোই জিততে পারে না, এইবারও জিততে পারলো না, বা এর আগেও জিততে পারেনি। দু হাজার ষোলো সালে যখন চ্যাম্পিয়ন হয়েছিলো, ওয়েস্ট ইন্ডিজ জিতেছিলো, তখন কিন্তু ভারত সেমিফাইনালে গিয়ে হেরেছিল। এইবারও হেরে যাচ্ছিলো, মানে আমি ভেবেছিলাম যে হেরেই যাবে হয়তো, তারপরে দেখলাম না, ওই অক্সাফের একটা ওভারেই ম্যাচটা ঘুরে গেল, চব্বিশ না পঁচিশ রান হলো, সে হেনরি ক্লাসেন করে দিল। হেনরি ক্লাসেন যা মারকুটে, মানে আমার তো ভয় লেগে গেছিলো যে ম্যাচটা বার না করে দেয়, তারপর দেখি না বের করতে পারিনি। অবশেষে আমরা জিতেছি, অবশেষে আমরা জিততে পেরেছি, ভারত জিতেছে, কাপ নিয়েছে, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সাউথ আফ্রিকার জন্য খারাপ লাগলেও কিছু করার নেই, আগে ভারত তারপর সাউথ আফ্রিকা। আর এই বছরটা খুবই যেন ভালো গেল, প্রথমে নিল কলকাতা কাপ, এরপরে নিল ইন্ডিয়া কাপ, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। যারা কে কে আরকে সমর্থন করে এবং ভারতকে সমর্থন করে তাদের জন্য এটা সেরা বছর, এরকম বছর মনে হয় এর আগে আসে না, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য, দারুণ লেগেছিল।
দারুণ লেগেছে এক মানে প্রত্যেকের। জসপ্রীত বুমরা ভালো বল করেছে, অর্শদীপ সিং ভালো বল করেছে, অক্ষর প্যাটেল এই ম্যাচে ব্যাটে ব্যাট হাতে ভালো করেছে, মার খেয়ে গেছে বাট ব্যাট হাতে কিন্তু দুর্ধর্ষ করেছে। কুলদীপ যাদবের জন্য আজকের দিনটা ছিল না, রোজ রোজ একটা প্লেয়ার জেতাবে বা ভালো খেলবে এটা হতে পারে না। কুলদীপ যাদব খেলতে পারেনি পারেনি ওটা নিয়ে কোনো ভেবে লাভ নেই। তবে ভারত ভালো খেলেছে, করেছে, লড়েছে, জিতেছে, পরিষ্কার কথা, দারুণ দুর্দান্ত। রাবাদা আজকে মার খেয়ে গেছে, অ্যান্ডি নকে আজকে ভালো বল করেছিল কিন্তু রাবাদা আজকে একটু মার খেয়ে গেছে আজকে। অবশেষে বিরাট কোহলি, রোহিত শর্মা এদের কাছে ট্রফিটা এলো, এরা ট্রফি জেতার জন্য খেলছিল। এবার সত্যি মানে লাকও ভালো ছিল আর ভাগ্যিস একশো সত্তরের উপর রান তুলেছিল, না হলে তো গেছিলো, না হলে জিততেই পারতো না সাত রানে। আর তারপরে ছয়টা যদি না হতো আমি শিওর ম্যাচটা বের করে নিতে পারতো। এখানে মিলার তো মেরেই দিয়েছিল, দুর্দান্ত ক্যাচ ধরেছে সূর্যকুমার যাদব, ওইটাই হলো ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। আর হার্দিক পান্ডিয়ার এর আগে উইকেট নেওয়াটা ওইটাও টার্নিং পয়েন্ট ছিল, এইগুলোই টার্নিং পয়েন্ট। আর বিরাট কোহলি অনেকে বলছে আটচল্লিশ বলে পঞ্চাশ রান করেছে, ওই রানটাই তো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। পরিষ্কার কথা, দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো বোলিং করতে পারেনি ফাইনাল ম্যাচে, ওর জন্য হেরে গেছিলো। এইবার ভালো লড়াই করা বোলিং করেছে যে আমরা জেতার জন্য খেলবো, জেতার জন্য খেলেছে, করেছে, লড়েছে, জিতেছে, অনবদ্য খেলেছে, দারুণ লাগলো অনবদ্য। আর ঋষভ পান্তের দায়িত্ব জ্ঞানহীন শট চাপে ফেলছিল, মানে ঋষভ পান্তের আরও বুঝে শুনে খেলা উচিত। জানি না এরপরে টি টোয়েন্টি ক্রিকেটে পুরো টানা সুযোগ পাবে নাকি সঞ্জু পাবে, জানি না। যদি সুযোগ পায় একটু যেরকম ফাইনাল ম্যাচে যেন ফ্লপ না খায়। সূর্যকুমার যাদব ট্রল হতো যদি আর কি ক্যাচটা না ধরতে পারতো, তার জন্য যদি ম্যাচ হারতো। ছয় রানে সাত রানে জিতেছে ভারত, এ মানে ভারত পুরো অপরাজিত থেকে আর কি জিতে গেল। আমার মন বলছিল এবার জিতবে, যেহেতু ভালো খেলেছে এবার জেতার কথা ছিল, সত্যি জিতেছে। অনবদ্য অনবদ্য লাগলো, জাস্ট কোনো কথা হবে না। বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজ সকলে সেলিব্রেশন করছিল। রোহিত শর্মা মাটিতে শুয়ে সেলিব্রেশন করছিল, রোহিত নিজেও ভাবতে পারছিল না, আমিও ভাবতে পারিনি যে ভারত কাপ নিয়ে নেবে, অবিশ্বাস্য দারুণ একটা মুহূর্ত, অনবদ্য লাগলো। এরপরে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে, সেগুলোও দেখবো, সেটা আবার অনেকে দেখবে না, এটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল।